মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে কোনো না কোনো শুভ যোগ তৈরি হতেই থাকে। আর এই শুভ যোগগুলি তৈরি হলে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিংবা যে কোনো রাশির জীবনে এর প্রভাব পড়তেই থাকে। সেমনি আগামীকাল নয় আগস্ট অর্থাৎ শ্রাবণ পূর্ণিমা, আর এই দিনই কিন্তু তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ এবং তার সাথে এই শ্রাবণ পূর্ণিমার দিনই রাখি পূর্ণিমাও পড়েছে, যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ পূর্ণিমা থেকে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আপনাদেরকে একটি একটি করে বিষয় জানিয়ে দেবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র মেষ রাশির সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে এবছর তিরিশ বছর পর শ্রাবণ পূর্ণিমায় তৈরি হচ্ছে দুর্লভ যোগ এবং এই শ্রাবণ পূর্ণিমা পড়েছে নয় আগস্ট শনিবার। আর এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগস্টের আট তারিখ দুপুর দুটো বারোটা মিনিট থেকে শুরু হবে এবং নয় আগস্ট দুপুর একটা চব্বিশ মিনিটে এই তিথি শেষ হবে। আর এই শ্রাবণ পূর্ণিমাতেই তৈরি হচ্ছে বেশ কয়েকটি অত্যন্ত শুভ রাজযোগ। আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের তালা খুলতে চলেছে। তাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বুধের উদয় হবে নয় আগস্ট শ্রাবণী পূর্ণিমা তিথিতে, আর সেই দিন পালিত হবে আবার রাখি বন্ধন উৎসব। অর্থাৎ রাখি পূর্ণিমাতেই উদয় হবে সূর্যের নিকটতম গ্রহ বুধ, যা জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র নামে পরিচিত। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলা হয়, কোনো গ্রহ অস্ত গেলে তার কার্যকারী ক্ষমতাও কিন্তু হ্রাস পায়। আবার গ্রহ উদিত হলে অর্থাৎ গ্রহের ঘুম ভাঙলে তার ক্ষমতাও বাড়ে। বোধ, বুদ্ধি, জ্ঞান, পড়াশোনা ও ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ বুধ উদয় হলে কয়েকটি রাশির জাতকদের ভাগ্য খুলে যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার পঁচিশ সালের এই বছর শ্রাবণ পূর্ণিমা নয় আগস্ট পালিত হবে ঠিকই, কিন্তু হিন্দু শাস্ত্র মতে পূর্ণিমা শুভ তিথি, তবে শ্রাবণী পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ। শ্রাবণী পূর্ণিমায় যেমন পালিত হয় রাধাকৃষ্ণের বর্ষা ঋতুর প্রেমের উৎসব ঝুলন যাত্রা, তেমনই পালিত হয় ভ্রাতৃত্বের বন্ধন রক্ষার উৎসব রাখি বন্ধন উৎসব। মনে করা হয় শ্রাবণী পূর্ণিমার পুণ্যতিথিতে রাধাকৃষ্ণ ভগবান বিষ্ণুর পূজা উপাসনা অর্থাৎ বিশেষ ফল দান করে এবং এই দিন রাখিবন্ধনও রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার শ্রাবণ পূর্ণিমার দিন তৈরি হচ্ছে যে যোগগুলি, সেই যোগগুলি হল সৌভাগ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং শ্রাবণ নক্ষত্রের শুভ সংযোগ রয়েছে, যার কারণে এই পূর্ণিমার গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে। এছাড়াও এই দিন গ্রহের রাজপুত্র বুধ আবার উদয় হচ্ছে। তবে এবার আপনাদেরকে বলি এই সর্বার্থ সিদ্ধিযোগ কি? একটি শুভ যোগ যা জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত হয়। এই যোগের অর্থ হল সমস্ত ইচ্ছা পূরণকারী যোগ। এই যোগ কোনো কাজ শুরু করলে তা সফল পাওয়ার সম্ভাবনা থাকে। এটিকে একটি শুভ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। যখন কোনো নতুন কাজ শুরু করা হয় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত, তখন এই যোগে কোনো কাজ শুরু করলে তা সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটি নতুন ব্যবসা, বিবাহ, অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য একটি শুভ সময়। তবে এবছর শ্রাবণ পূর্ণিমায় তিনটি গ্রহ তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ তার নিজস্ব রাশিতে থাকে তখন তাকে সবচেয়ে শক্তিশালী শুভ বলে মনে করা হয়। আর এই দিনে চন্দ্র, বৃহস্পতি, শনি তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে, যা একটি শক্তিশালী যোগ তৈরি করবে। এর পাশাপাশি এই দিনে আরও কিছু শুভ যোগ তৈরি হচ্ছে, যা এই পূর্ণিমা প্রভাব বাড়িয়ে তুলবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের সবার কিন্তু একই সময় নাও যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি রয়েছেন। তাই একই রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না, আবার কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আবার কেউ ইনকাম করতে গেলে লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে শ্রাবণ পূর্ণিমায় যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে এই শুভ যোগগুলির প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার শুভ সময় নাও যেতে পারে, কারোর ভালো সময়ও যেতে পারে, তা কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না। চলুন এবার আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই যে এই শ্রাবণ পূর্ণিমার দিন থেকে আপনার রাশি অনুযায়ী আপনাদের কেমন যেতে চলেছে। আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে। এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে, তাহলে মেষ রাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মন দিয়ে শুনুন, আপনাদের ভালোর জন্যই বলছি। দেখুন, নিজের উপার্জিত অর্থ সঞ্চয় করতে পারবেন মেষ রাশির জাতকরা। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যাবে এই শ্রাবণ পূর্ণিমা থেকে এবং বৈদেশিক ব্যবসায় পুঁজি বিনিয়োগ করলে লাভ পাবেন। সন্তানদের উচ্চশিক্ষায় আগ্রহ বাড়বে এবং কাছের বন্ধুর থেকে উপকার পেতে পারেন এবং নতুন গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে আপনাদের। এবং এই শ্রাবণ পূর্ণিমা থেকে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে। যে কোনো কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। এছাড়াও আপনার আত্মীয়দের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি দূর হবে এবং যা সম্পর্ককে আরও মধুর করে তুলবে। এই রাশির জাতকরা যারা পরীক্ষা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি খুব শুভ হতে চলেছে। এই সময়কালে আপনি যে কোনো ভ্রমণ করবেন তা আপনার জন্য খুব সফল প্রমাণিত হবে। এই ভ্রমণের সাহায্যে আপনি একটি নতুন ডিলও পেতে পারেন। এছাড়াও এই মাসের মাঝামাঝি সময়ে আপনি হঠাৎ বড় কিন্তু ব্যয়ের মুখোমুখি হতে পারেন, তবে আপনি আপনার আর্থিক পরিস্থিতি খুব সহজেই সামলাতে পারবেন। তাছাড়া এই মাসে জমি ভবন সম্পর্কিত কোনো বিরোধের মুখোমুখি হতে পারেন, তবে আপনি আপনার আচরণ কথার সাহায্যে এটি মোকাবেলায় সফল হতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শ্রাবণ পূর্ণিমা থেকে কেমন যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।